হলদিয়া পৌরসভায় এলেন পশ্চিমবঙ্গ বিধানসভার লোকাল অ্যাকাউন্টস কমিটির সাত সদস্যের প্রতিনিধি দল। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প সংস্কৃতির শহর হলদিয়া পৌরসভার 29টি ওয়ার্ড নিয়ে গঠিত হয়েছে। গত 5ই সেপ্টেম্বর 2022 এই পৌর বোর্ডের মেয়াদ শেষ হয়েছে। 6ই সেপ্টেম্বর থেকে হলদিয়া পৌরসভার মহকুমার শাসক তথা পৌর প্রশাসক হিসেবে দায়িত্ব নিয়েছেন সুপ্রভাত চট্টোপাধ্যায়। দীর্ঘ প্রায় কয়েক বছর হয়ে গেল পৌর নির্বাচন হয়নি, কিন্তু পৌর এলাকার উন্নয়ন তা যথারীতি অব্যাহত রয়েছে। গত 4ঠা জানুয়ারি একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন করেছেন জেলাশাসক পূর্ণেন্দু মাঝি। আজ হলদিয়া পৌরসভায় পশ্চিমবঙ্গ বিধানসভা লোকাল অ্যাকাউন্টস কমিটির সাত সদস্যের প্রতিনিধি দলে উন্নয়নের খতিয়ান তুলে ধরলেন পৌর প্রশাসক সুপ্রভাত চট্টোপাধ্যায় এবং এই প্রতিনিধি দলের চেয়ারম্যান ছিলেন সৌমেন কুমার মহাপাত্র। সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন হলদিয়া মহকুমার শাসক তথা পৌর প্রশাসক সুপ্রভাত চট্টোপাধ্যায়।
কাগজ করার পর দেখছি করছে না, তখন কিন্তু আমাদের বাধ্য হয়ে করতে হচ্ছে স্যার, কারণ মানুষের পরিষেবাটা দিতে হবে স্যার। এইভাবে আমরা কাজ করছি, তাদের এনওসি নিয়ে নিচ্ছি স্যার, তারা এনওসি দিয়ে দিচ্ছে, আমরা কাজ করছি। উইদাউট এনওসি আমরা কোনো কাজ করছি না স্যার। ফলে স্যার আমরা কিন্তু ভিজিবল ডেভেলপমেন্টগুলো
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
দেখুন, ওনারা এসেছিলেন স্ট্যান্ডিং কমিটি, ওনারা মূলত কিছু ভিজিট করেননি, ওনারা এসেছিলেন, আমাদের ইনহাউস মিটিং করেছেন, আমাদের সঙ্গে আলোচনা করেছেন, ওনাদের কিছু পয়েন্ট ছিল সেগুলো ওনারা ডিসকাস করেছেন, তাদের ফলো আপ অ্যাকশন জিজ্ঞেস করেছেন। আর আমরা আমাদের তরফ থেকে ফুল প্রেজেন্টেশন ছিল, আমরা কী কাজ করেছি আগামী বিগত দিনে, আমরা কী করতে চলেছি, ভবিষ্যৎ রোডম্যাপ কী আছে এবং কোন কোন সেক্টর কভার করেছি, এটা নিয়ে বিস্তারিত একটা প্রেজেন্টেশন আমরা রেডি করেছিলাম, সেটা জানিয়েছি, দিয়েছি। তো প্রেজেন্টেশনের ভিত্তিতে ওনারা বেশ কিছু কোশ্চেন করেছিলেন, সেগুলো আমরা যথাযথ যা উত্তর দেওয়ার দিয়েছি। তারপর ওনারা যেভাবে আলোচনা করেছেন সেভাবে আমরা আমাদের যা যা বলার ছিল আমরা সেগুলো বলেছি।
কিছু কি
মূলত বিষয় ছিল যে আমরা কি করেছি, কি করতে চলেছি, তার রোডম্যাপ এবং তাতে কি বেনিফিট হবে সাধারণ লোকের, এই ধরনের কোশ্চেন ছিল। রোডম্যাপ বলতে ওনারা যেটা বলে গেছেন যে যেগুলো করছেন করুন, ভালো হচ্ছে, আরও বেটার আপনাদের আরও মানে নতুন নতুন ভাবনা চিন্তা আনতে হবে, এটাই বলেছে। এবং যাতে পরিষেবাগুলো বজায় থাকে সেগুলো যেন ঠিকঠাক আরও ভালোভাবে দেখে নেওয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।